নমস্কার, আমি সঞ্চিতা। Amar Dinkal নতুন একটি ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত। আশা করি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। আজ যে ভিডিওটি আপনারা এখন দেখছেন সেটি বিগত বছরের, মানে 2024-এর বড়দিনের আগের দিনের, অর্থাৎ 24শে ডিসেম্বরের। তো বোন আর আমি মিলে ছেলে মেয়েগুলোকে নিয়ে গিয়েছিলাম হচ্ছে ব্যান্ডেল চার্চে। তো আসুন এই চার্চ ঘুরতে ঘুরতে আপনাদের ব্যান্ডেল চার্চ সম্পর্কে একটু কিছু ইতিবৃত্ত বা ইতিহাসের কথা বলি। ব্যান্ডেল চার্চ, যেটাকে আবার বলা হয় the Basilica of the Holy Rosary নামেও পরিচিত। এটা আমাদের পশ্চিমবঙ্গের হুগলি জেলার ব্যান্ডেলে অবস্থিত একটা প্রাচীন খ্রিস্টান গির্জা। এটা পর্তুগিজদের বসতির সময় তৈরি হয়েছিল, আর বর্তমানে এটি মেরি মাতা অর্থাৎ আওয়ার লেডি অব the রোজারিকে উৎসর্গীকৃত করা হয়েছে। এবার এই চার্চের একটু ইতিহাসের আপনাদের ফিরে আসি। ষোড়শ শতাব্দীর মধ্যভাগ থেকে পর্তুগিজরা ব্যান্ডেল শহরটাকে যখন বন্দর হিসেবে ব্যবহার করতে শুরু করেছিল, তারপর 1571 খ্রিস্টাব্দে তারা মুঘল সম্রাট আকবরের কাছ থেকে হুগলিতে একটা শহর নির্মাণ করার অনুমতি পায়। এখানে বসবাস শুরু করলে তাদেরকে পাদ্রীরা স্থানীয় লোকেদের ধর্মান্তরিত করতে শুরু করে থাকে। 1578 খ্রিস্টাব্দ, ভুল বললাম, 1598 খ্রিস্টাব্দে হুগলিতে ক্যাথলিক খ্রিস্ট ধর্মাবলম্বীর সংখ্যা ছিল প্রায় 5000 মতো। এদের মধ্যে স্থানীয় লোকেরা ছিল যেমন, তেমনই ছিল মিশ্র জাতিরও লোকজন। তো 1579 খ্রিস্টাব্দে পর্তুগিজরা হুগলি নদীর তীরে একটি বন্দর আর দুর্গ নির্মাণ করে এবং অগাস্টিয়ান ফ্রেয়ারদের একটি দলের সার্ভিস তালিকাভুক্ত করে। এই দলটি ছিল গোয়ার বৃহত্তম ধর্মীয় সংস্থা। পরের বছর ক্যাপ্টেন পেদ্রো সর্বসমক্ষে ক্যাথলিক ধর্মপ্রচার আর গির্জা নির্মাণ করার জন্য সম্রাটের অনুমতি লাভ করে। 1599 খ্রিস্টাব্দে ব্যান্ডেল চার্চ নির্মিত হয়। আর 1632 খ্রিস্টাব্দে হুগলি আক্রমণ যখন করে মুরেরা, ঠিক সেই সময় প্রথম গির্জাটা ভস্মীভূত হয়ে গেছিল। এরপর 1660 খ্রিস্টাব্দে গোমেজ দে সোতো একটি নতুন গির্জা নির্মাণ করেন। মঠের পূর্ব দিকে একটি দরজাতে এখনও পুরনো গির্জার কিস্টোন অর্থাৎ ভিত্তিপ্রস্তরটা দেখতে পাওয়া যায়। এবার বলি এই গির্জার সম্পর্কে, কাঠামো সম্পর্কে। এই গির্জাটা বা মঠটা গোমেজ দে সোটো দ্বারা নির্মিত হয়েছিল। আর এটার বিশেষত্ব হচ্ছে এটি একটি গুরুত্বপূর্ণ পর্যটন কেন্দ্র তো অবশ্যই, সাথে সাথে পশ্চিমবঙ্গের প্রাচীন খ্রিস্টান চার্চগুলোর মধ্যেও অন্যতম।
এটার দ্রষ্টব্য কী কী আছে এই গির্জাটার? এই গির্জার সামনেই একটা জাহাজের মাস্তুল আছে। কথিত আছে বঙ্গোপসাগরে একটি পর্তুগিজ জাহাজ যখন প্রবল ঝড়ের মুখে পড়েছিল, মেরিমাতা জাহাজটিকে রক্ষা করেছিলেন। এরপর কৃতজ্ঞতাস্বরূপ জাহাজের ক্যাপ্টেন মাস্তুলটি গির্জায় দান করে এসেছিলেন। সেটি এখনও সংরক্ষিত আছে। গির্জায় তিনটে পূজার বেদি আছে, কয়েকটি সমাধি প্রস্তর আছে, একটি পাইপ অর্গ্যান আছে, আর আছে মেরির একটি সিংহাসন। তো এই ছিল ব্যান্ডেল চার্চের কিছু ইতিবৃত্ত, যেটুকু আমি তথ্য সংগ্রহ করে জেনেছি। আপনাদের বলছি, যদি কোথাও আমি ভুল হয়ে থাকি অবশ্যই আপনাদের কাছে করজোড়ে ক্ষমা প্রার্থী, বা আপনারা যদি কিছু জানেন আমাকে অবশ্যই ভুল সংশোধন করে দেবেন। আমি সবসময় শিখতে রাজি। তো ব্যান্ডেল চার্চে কোনোবারই ভিডিও করার অনুমতি বিগত যতবার গেছি পাইনি, যেহেতু বড়দিন ছিল, প্রেসের থেকেও লোকজন এসেছিল, সেই জন্য ভিডিও সকলকেই মোটামুটি করতে দিচ্ছিল। এবার যেহেতু পরের দিন ছিল বড়দিন, তাই চার্চের সামনের একটি অংশে প্যান্ডেল করে এই যে এই অংশটিতে পুরোটা দেখাতে পারিনি, যেহেতু ঢাকা দিয়ে তৈরি করছিলেন ওনারা, যেটুকু পেরেছি এখানে সাজাচ্ছিলেন। তো এবার ফিরে যাওয়ার পালা, যেটুকু আমি জানি আপনাদের জানালাম, আপনারা জানাবেন আমার তথ্যটা শুনে বা জেনে আপনারা কতটা ভালো লাগলো বা কতটা আনন্দ পেলেন। তো আপনারা যদি আমাকে কমেন্ট করেন আমারও ভালো লাগবে নতুন কিছু করার, নতুন নতুনভাবে কিছু জানার, আপনাদেরকেও জানানোর। এই অংশটি যেখানে দেখছেন সেটি ব্যান্ডেল চার্চ থেকে বেরিয়ে পিছন দিকে একটি গলির মতো অংশ আছে। এগুলো সারা বছরেরই দোকান, এখানে নানান রকম জিনিস পাওয়া যায়, যীশুখ্রিস্টের ফটো, কিরিং, মোমবাতি সমস্ত কিছুই পাওয়া যায়। এটা সারা বছরে মোটামুটি এই দোকানগুলো থাকে। এছাড়াও এখানে বড়দিন উপলক্ষে একটা মাঠের মতো আছে, গলি থেকে পেরিয়ে গিয়ে একটু ভেতর দিকে গঙ্গার ধার সাইডে, তো সেখানেও বেশ কিছু অস্থায়ী দোকান বসেছিল বড়দিন উপলক্ষে। মানুষের ভিড় বেশ ভালোই ছিল। যাই হোক, টুকুটুকু পায়ে আমরা ছোট দুটোকে নিয়ে, ছোট তিনটেকে নিয়ে এগিয়ে একটু মেলাটা পরিক্রমণ করলাম, ঘোরাঘুরি হলো, খাওয়া দাওয়া হলো, কিছু কেনাকাটি হলো। এভাবেই বড়দিনের আগের দিনটা সাঙ্গ হলো। আজ তবে আপনাদের সাথে এইটুকুই শেয়ার করলাম। আরও একটা কথা আপনাদের জানাতে ইচ্ছা করলো, যেহেতু চার্চটি ব্যান্ডেলে অবস্থিত, তো ব্যান্ডেল নামকরণ সম্পর্কে আপনাদেরকে একটু বলি। ব্যান্ডেল নামটি বান্দার শব্দ থেকে এসেছে, যার অর্থ ছিল বন্দর। যেহেতু এটা পর্তুগিজদের বসতির সময় একটা গুরুত্বপূর্ণ কেন্দ্র ছিল হুগলি নদীর পাশে ব্যান্ডেল শহরটি, সেই জন্য এর পাশে নির্মিত চার্চটিও হচ্ছে পর্তুগিজদের বসতির একটি অন্যতম প্রতীক বলে মনে করা হয়। এই যেখানে ছোটরা যে যার মতো খেলনা দেখতে ব্যস্ত, আমরাও সাজুগুজু দেখতে ব্যস্ত দোকানগুলোতে, কে কোনটা নেবে খুঁজে পাচ্ছে না। তথ্য আমি জানি আপনাদের জানালাম। এর ভিডিওর পরের অংশে একটু দেখুন, একজন চার্চের সামনেই ছিলেন, স্যান্টা যে সকলকে উপহার দিচ্ছিলেন। আজ তবে আসি, আবার দেখা হবে পরবর্তী কোনো ভালো ভিডিওতে। ততক্ষণ আপনারা সকলে ভালো থাকুন, সতর্ক থাকুন আর সকলকে ভালো রাখুন। যদি আমাকে বা আমার ভিডিওকে ভালো লাগে আপনারা একটু লাইক করবেন, তাহলে আমার উৎসাহ আরও বাড়বে।